ঘটনা হচ্ছে যে এখানে সীমান্তবর্তী এলাকা, ধর্মজ গ্রাম আমাদের কারলিয়াপাড়া সীমান্তবর্তী এলাকা, পাশে হচ্ছে এই যে ইন্ডিয়া হাতের বামে। এখানে আমাদের ধান কাটতেছিল কৃষক, ধান পাকছে নতুন ধান। তো অনেক সময় ডাইন বাম হয়, কিন্তু একটু উঁচাতে ধানটা পানির জন্য একটু উঁচাতে ধান কাটতেছিল। ওই সময় কিছু বাংলাদেশি আমাদের কৃষক যারা ভুল করে মনে হয় পা দিয়েছে ইন্ডিয়াতে, অথবা তারা চলে আসছে, যে আমাদের দুইজন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে ইন্ডিয়ান বিএসএফ। পরবর্তীতে তাদের কাছে আমাদের বিজিবি গেছিল, ফ্ল্যাগ মিটিং করেছে এবং কিছুক্ষণ পরে তাদের ভারতের লোক এদিকে কাজ করতে আসছিল, তাদের দুইজনকে আমাদের গ্রামবাসী ধরে নিয়ে আসছে। মানে বর্তমান পরিস্থিতি আমাদের এখানকার এরকম। আমরা দ্রুত দাবি করছি লোকজন যাতে ছেড়ে দেয়, তারা কৃষক লোক, তারা কোনো ক্রাইমের সাথে জড়িত না। শেষ কথা।
বাংলাদেশের নোনার ধারিতে তো বাংলাদেশের গেছিলো কয়েকজন, যাওয়ার পরে ধান কাটার পরে ইন্ডিয়ার একটু উঁচা জায়গা আছে নোনার ধারির উপরে। তো এখন বাংলাদেশে মারার ওরকম জায়গা ছিল না, ওই ইন্ডিয়ার ধারিতে আর কি মারছিল। ওইখানে মারতে মারতে ভারতের বিএসএফ আসছে, আসার পর তখন এদেরকে ঘেরাও করছে। ঘেরাও করার পরে কিছু লোক পালাই আসছে আর দুজনকে ধরে নিয়ে চলে গেছে। এটি।
তারপর আমাদের লোক যে ওদেরকে আনতে গেল।
হ্যাঁ, আমাদের বিজেপি আসছে, এখন বিজেপি গেছিলো, তারপর কি যে হয়েছে ওইটা তো আমি জানি না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ধান মারতে মারতে মানে বিএসএফ কয়েকটা বিএসএফ আইলো, আসে বলতেছে মানে কিছু বলেনি। ধান মারতে মারতে মানে যেটা যখন গোড়াগড়ি হয়েছে মানে কাছে হয়েছে, তখন বলতেছে যে ব্যাটারি ধর, মানে বিএসএফ সব দিকে বলছে যে ব্যাটারি ধর। এই যে বিএসএফ তখন পাবলিক গেল সব পালা এসে কিছু, আর ওই দুটা তখন মানে ওটা আটকেছে, আটকে যাওয়ার আগে ধরে নিয়েছে। আর একটা যখন পালাইতে আসছে ওকে মারে ফেরে যে খাল নুনা থেকে ফের ওপরে উঠে ওকে ধরে নিছে। যখন ফের তখন এই একটা আমার আঙ্কেল আছে ওখানে, ওকে বললো যে সীমানা কোথায়, মানে অর্ধেক বাংলাদেশ আর অর্ধেক ভারতে পড়ে, এটা বলছে। তা ওরা শুনেনি। ওই দুটাকে তখন এই মানে এভাবে একে আর একটা এদিকে মানে হ্যান্ডকাপ লাগে, আর একজনের গামছা হাত গাছে হাতে গামছা বেঁধে নিয়ে চলে গেল। একটা বেশ আগে আগে হাঁটতেছে আর নিয়ে চলে গেল। আসে তখন আমাদের বাংলাদেশের মানে পাবলিকগুলা, ওরা তখন মানে ভারতের পাবলিককে দুটা উঠে নিয়ে চলে আসছে, যে বিনা দোষে কিনে নিয়ে যাবে, তা উঠে নিয়ে চলে আসছে। উঠে নিয়ে আসে তখন বিজিবিকে খবর দিল, খবর দিয়ে আসছে, আসে তো এই ঘটনা।
দুপুর 2টা 23 মিনিট, 12টা 23 মিনিটে একটা অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে দিয়েছে পার্শ্ববর্তী ভারত ঘেঁষা দেশ আমাদের এই বিএসএফ। আমাদের দুইটি কৃষক, এটি আমার ইউনিয়নের অন্তর্ভুক্ত 6 নম্বর ওয়ার্ড, এই ৬ নম্বর রোডের ধর্মজয়ন মৌজার কানুলিয়াপাড়া গ্রামের দুইজন ব্যক্তি, একজন মাসুদ, একজন হচ্ছে এনামুল, কে ধান এই ওদের জমিটার নিচে ধান কেটে নোনার ওপারে একটু উঁচা জায়গাতে নিয়ে গেছিল। যাওয়ার পরে হুট করে দুইজন বিএসএফ আসিয়ে ওদেরকে উঠাই নিয়ে গেছে। ঘটনাটি ঘটছে ১২টা ২৩ মিনিটে। এই মর্মে তাৎক্ষণিকভাবে তারা, আমরা সবাই মিলে বিজিবিকে জানাই, বিজিবি আসে, বিজিবি তাদের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করে, বিজিবি তাদেরকে চিঠি দিয়েছে, কিন্তু কোনো উত্তর দেয়নি। উত্তর এই কথাই বলছে যে আমরা আমাদের পরিবেশ বা পরিস্থিতি সব কিছু ঠিক করে আপনাদেরকে জানাচ্ছি, তো ফেরত দেওয়ার কথা আশ্বাস দিয়েছে। পরে পাবলিক আবার ও পারেরও দুইজন আর কি ছেলে আটকে রাখছে আর কি, ছেলে দুজন, কারণ ফিলিপ সরেন আর হচ্ছে অবিনাশ সরেন, এই অনন্তপুরে বাড়ি। কারণ আসলে এই ঘটনাগুলি আগে ঘটতো না, আগে ঘটতো পাচার বা পারাপার ব্যাপারে, মাদক, গরু, ছাগল, মানুষ ইত্যাদি ইত্যাদি পারাপার ব্যাপারে। এখন ৫ তারিখের পর থেকে, হাসিনা যাওয়ার পর থেকে বিএসএফ বর্ডার বিএসএফ অনেক বাড়িয়ে দিয়েছে, উগ্র হয়ে গেছে আর কি, কথাটা বলছেন না, মানে তাদের মাটি মানচিত্র খুঁজতেই দিবে না। ১৫০ ফিট যে আন্তর্জাতিক আইন ছাড়া আছে, হ্যাঁ, সেটা সম্পর্কে ও কি বল ওরা এখন বর্তমান আর কি, আগে সেরকম ছিল না। তাই আমি এই বাংলাদেশ বিজিবি ৩২-৪২ বিজিবির যারা এখানে দায়িত্ব আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।